নমস্কার বন্ধুরা, আমেরিকার ডুমসডে প্লেন কি লড়াইয়ের ময়দানে নেমে পড়েছে? কেন এই প্লেনটিকে ডুমসডে অর্থাৎ কেয়ামতের দিন বলা হয় এবং কেন বিশ্বের সমস্ত সংবাদ মাধ্যম এই প্লেনকে এত গুরুত্ব সহকারে দেখছেন? এছাড়া কেন ইরান এই আশঙ্কা করছে যে তাদের ওপর নিউক্লিয়ার অস্ত্র চালাতে পারে ইসরায়েল এবং একটি নিউক্লিয়ার সংঘাতের ঠিক কত কাছে রয়েছি আমরা, এই সব কিছুই একদম পরিষ্কারভাবে জানতে পারবেন এই ভিডিওটিতে। আমেরিকান মিলিটারির গর্ব E four B night watch, যেটিকে প্রায়শই ডুমসডে প্লেন অর্থাৎ কেয়ামতের উড়োজাহাজ বলা হয়, এটি মার্কিন সামরিক বাহিনীর একটি অতি গুরুত্বপূর্ণ এরোপ্লেন। এটিকে এমন একটি পরিস্থিতির জন্য তৈরি করা হয়েছে যখন কোনো পারমাণবিক যুদ্ধ অথবা জাতীয় সংকটের সময় সরকারের কার্যক্রমকে মাটিতে থাকা কমান্ড সেন্টার থেকে স্থানান্তর করে আকাশে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে। অর্থাৎ বুঝতেই পারছেন যে ঠিক কীরকম পরিস্থিতিতে এই প্লেনকে ব্যবহার করা হয়। এটি Boeing seven four seven two হান্ড্রেডকে highly modified করে তৈরি করা হয়েছে এবং এতে এত পরিমাণে মডিফাই করা হয়েছে যা একটু পরেই আমি আপনাদের জানাবো, তাতে পৃথিবী ধ্বংস হয়ে গেলেও এই প্লেন বেঁচে থাকবে। এই প্লেনের প্রধান কাজ হলো আমেরিকার National Airborne Operation Center N A O C হিসাবে কাজ করা। অর্থাৎ হঠাৎ যদি কোনো দেশ আমেরিকার ওপর নিউক্লিয়ার অস্ত্র দিয়ে হামলা চালিয়ে দেয় অথবা এমন কোনো বিপজ্জনক পরিবেশ তৈরি হয় যখন সেখানকার সরকারের পক্ষে মাটিতে থেকে কাজ করা অসম্ভব হয়ে পড়ছে, তখন এটিকে মাঠে নামানো হয়। সেই সময় এই বিমান থেকেই রাষ্ট্রপতি, প্রতিরক্ষা সচিব এবং জয়েন্ট চিফ অফ স্টাফ তাদের সিদ্ধান্ত নিতে পারেন। নিউক্লিয়ার যুদ্ধের ঠিক কত কাছে আমরা এসে পড়েছি সেই বিষয়ে তো আমি আপনাদের জানাবই। তবে এই বিমানের খবরে হঠাৎ করেই সবাই কেন এত নড়ে চড়ে বসেছে সেটি প্রথমে না জানলে এর গম্ভীরতা সম্পর্কে আপনারা আন্দাজা করতে পারবেন না। সিম্পল ফ্লাইংয়ের রিপোর্ট অনুসারে এই বিমানটিতে পাঁচটি অথবা দশটি নয়, বরং সাতষট্টিটি স্যাটেলাইট ডিশ এবং অ্যান্টেনা রয়েছে, যার মাধ্যমে এটি থেকে পৃথিবীর যে কোনো প্রান্তের খবরাখবর ও যোগাযোগ রাখা যায়। এটি যে কোনো ধরনের সাইবার অ্যাটাক, ইএমপি অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক পালস, এমনকি পারমাণবিক বিস্ফোরণের বিরুদ্ধেও এটি সম্পূর্ণ সুরক্ষিত। এই বিমানটি কোনো রকমের রিফিউলিং ছাড়াই একটানা বারো ঘন্টা উড়তে পারে। তারই সাথে সাথে কেসি ওয়ান থ্রি ফাইভ ট্যাঙ্কারের সাহায্যে একশো পঞ্চাশ ঘন্টা পর্যন্ত অর্থাৎ প্রায় সপ্তাহখানেক আকাশেই থাকতে পারে। অর্থাৎ একবার আকাশে উড়লে এই বিমানের মাটিতে নামার কোনো প্রয়োজন নেই বললেই চলে।
এবং সাম্প্রতিক এই বিমানটির এমন অসামান্য নড়াচড়া লক্ষ্য করা গেছে যার ফলে সকলেই চিন্তিত। সাম্প্রতিক এই বিমানটি আমেরিকার লুসিয়ানার বসিয়ার শহর থেকে ওয়াশিংটন ডিসি এর জয়েন্ট বেস অ্যান্ড্রিউসে রাত দশটার পর ল্যান্ড করে। তবে এর রুট ছিল আরও অস্বাভাবিক। এটি সোজাসুজি না গিয়ে ভার্জিনিয়া এবং নর্থ ক্যারোলিনার সামুদ্রিক উপকূল ঘেঁষে যায়। তবে যেখানে নর্মাল উড়ানের ক্ষেত্রে সাধারণত এই বিমানটি অর্ডার সিক্স কল সাইনকে ব্যবহার করে, সেখানেই এর পরিবর্তে এটিকে এখন অর্ডার ওয়ানে রাখা হয়েছে, যা শুধুমাত্র ইমার্জেন্সির সময় ব্যবহার করা হয়। সিম্পল ফ্লাইংয়ের তথ্য অনুসারে এই বিমানে একশো এগারো জন মানুষ উঠতে পারে, যার মধ্যে অবশ্যই আমেরিকার রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, পেন্টাগনের হেড, এছাড়া উচ্চপদস্থ আর্মি অফিসাররা থাকেন। বলা হয় যে আমেরিকার রাষ্ট্রপতি কোনো দেশের সফরে গেলে এই বিমানকেও পাশের কোনো বিমান ঘাঁটিতে ল্যান্ড করানো থাকে, যাতে দরকার পড়লে সাথে সাথেই রাষ্ট্রপতিকে সেই দেশ থেকে বের করে আনা যায়। অন্যান্য সাধারণ বিমানে যেমন দুইটি ইঞ্জিন থাকে, কিন্তু এই বিমানটি চারটি C E C F six five zero E two engine দ্বারা চালিত। প্রতিটি থ্রাস্ট বাহান্ন হাজার পাঁচশো পাউন্ড, অর্থাৎ দুইটি ইঞ্জিন নষ্ট হয়ে গেলেও সম্ভবত এই বিমানটি আকাশে উঠতে পারবে। আমেরিকার কাছে মোট চারটি ডুমসডে প্লেন রয়েছে, যার মধ্যে কমপক্ষে একটি ই ফোর বিকে সবসময় রেডি রাখা হয় যে কোনো ধরনের জরুরি মুহূর্তে দ্রুত প্রতিক্রিয়া জানানোর জন্য। এবং যেই বিমানটির কথা এখানে বলা হচ্ছে সেটিও এই চারটির মধ্যে একটি বিমান। এই বিমানটি নাইন ইলেভেন হামলার সময়ও ব্যবহৃত হয়েছিল, যেটি আবারও প্রমাণ করে যে এটি একটি চলমান ফ্লাইং পেন্টাগন। কেন এটি এত গুরুত্বপূর্ণ হয়ে যায়? যেমনটা আমরা সকলেই জানি যে ইরানের নিউক্লিয়ার সাইটগুলিতে আঘাত হানার আগে ইসরায়েল বলেছিল যে ইরানের কাছে নাকি এত পরিমাণে পরিশোধিত ইউরেনিয়াম জমা হয়ে গেছে যাতে তারা নয়টি নিউক্লিয়ার ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারবে। তবে অনেক বিশ্লেষকের মতে ইরান অলরেডি নিউক্লিয়ার অস্ত্র বানিয়েই বসে আছে, তবে সেটি এখনও অতটা অত্যাধুনিক নয়। অন্যদিকে পাকিস্তান ইরানের জন্য পাকিস্তানের নিউক্লিয়ার অস্ত্রের ব্যবহারের আশঙ্কাকে গোড়া থেকে খারিজ করে দিলেও ইরানের টপ কর্মকর্তা যেহেতু সেই দেশের সরকারি সংবাদ মাধ্যমে এই বয়ান দিয়েছিলেন যে ইসরায়েল যদি ইরানের ওপর নিউক্লিয়ার আক্রমণ করে তাহলে পাকিস্তানও নাকি ইসরায়েলের ওপর পাল্টা আক্রমণ করবে, তাতে এটা স্পষ্ট হয়ে যায় যে ইরানের ওপর ইসরায়েলের দ্বারা নিউক্লিয়ার আক্রমণের আশঙ্কাকে বাস্তব হুমকি হিসাবেই দেখছে ইরান। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের দ্বারা বিভিন্ন বাচ্চাদের মতো বয়ান, যা কোনো দেশের প্রধানের থেকে অন্তত আশা করা যায় না, সেগুলি এই পরিস্থিতিকে আরও কঠিন করে তুলছে। যেমন ওনার সোশ্যাল মিডিয়াতে ইরানকে আনকন্ডিশনাল স্যারেন্ডার করতে বলা, অথবা আরেক ধাপ এগিয়ে গিয়ে ইরানের সুপ্রিম লিডারকে সো কল্ড সুপ্রিম লিডার অর্থাৎ তথাকথিত সুপ্রিম লিডার বলা ইত্যাদি পরিস্থিতিকে আরও গম্ভীর করে তুলছে। যেমন তিনি লিখেছিলেন যে আমরা ঠিক জানি যে তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন, তিনি একটি সহজ লক্ষ্য, কিন্তু তিনি আপাতত সেখানে নিরাপদেই আছেন। আমরা ওনাকে বাইরে বের করে নিহত করছি না, অন্তত এখন করছি না। তবে আমরা চাই না যে বেসামরিক নাগরিকদের ওপর অথবা আমেরিকান সৈনিকদের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়া হোক। আমাদের ধৈর্য ধীরে ধীরে শেষ হয়ে আসছে। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। এবং এই মেসেজের পর ইরানও আধিকারিকভাবে যুদ্ধ ঘোষণা করে দেয়। ইরানের সুপ্রিম লিডার আলী খামেনি ওনার ভেরিফাইড সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে যুদ্ধের ঘোষণা করেন। এবং এই সব ডেভেলপমেন্টের মাঝেই আমেরিকার ই ফোর বি অর্থাৎ ডুমসডে প্লেনের এই সক্রিয়তা দেখিয়ে দেয় যে মার্কিন যুক্তরাষ্ট্রও অত্যন্ত উদ্বিগ্ন, অর্থাৎ এ সংঘাতে এখন যে কোনো কিছুই হতে পারে। যেমন সংঘাত আরও বাড়লে হিজবুল্লাহ, এমনকি রাশিয়া ও চীনের মতো বড় বড় শক্তিগুলো যুদ্ধে অংশগ্রহণ করতে পারে, যার ফলে যুদ্ধ আরও ছড়িয়ে যেতে পারে। যেমন অলরেডি খবর আসছে যে চীনের একটি সিক্রেট কার্গো বিমান ইরানে ল্যান্ড করেছে, যেখানে আটশোটির মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উপকরণ ছিল। এছাড়া ইরান তাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রও ইসরায়েলের ওপর নিক্ষেপ করা শুরু করে দিয়েছে। এছাড়াও পারমাণবিক যুদ্ধের আশঙ্কাকেও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এছাড়া মধ্যপ্রাচ্যে তেল সরবরাহ বিঘ্নিত হলে জ্বালানির দামও দ্রুত বাড়তে পারে, যা বিশ্বের অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলবে। এবং সব কিছুতে রাষ্ট্রপতি ট্রাম্পের এমন অবস্থান পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলছে। তবে এখনও যা পরিস্থিতি তাতে আশা করা যায় যে নিউক্লিয়ার সংঘাতের দিকে হয়তো এটি এগোবে না, কিন্তু আবার পরিস্থিতি যেভাবে বদলাচ্ছে তাতে এটাও ঠিক যে যে কোনো সময়ই যে কোনো কিছুই ঘটতে পারে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনারা কাদের পক্ষে, ইরান নাকি ইসরায়েল, নাকি ভারত সরকারের মতোই নিউট্রাল হয়ে এই ডেভেলপমেন্টের দিকে নজর রাখছেন, তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।